Hello everyone, good evening and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। বেশি টাকা হলে যা হয় বুঝলে তো, এটা সবার কথা বলছি, এটা আমার কথা না। হ্যাঁ, সবাই যেহেতু বলে আমার অনেক টাকা, অনেক টাকা হয়ে গেছে, অহংকার হয়ে গেছে, যাই হোক অনেক কিছু শুনতে হয়, তো সেই কারণে বললাম আমার অনেক টাকা হয়ে গেছে, তাই রাস্তায় আর কি ঘুরে বেড়াচ্ছি। তো একদমই এটা না, যারা আমাকে ভালোবাসে তাদের জন্যই বলছি।
দেখো
আজকে আমি নিজে ইনকাম করেছি আর নিজের ইনকাম থেকে একটা মানে খুব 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 একটা শখের ইচ্ছে, মানে শখ পূরণ করছি, ইচ্ছে পূরণ করছি, যাই বলো না কেন সেটাই করতে চলেছি। আর তোমাদের সাথে শেয়ার না করে পারবো বলো তো? তোমাদের জন্যই এত কিছু, তোমরা এতটা ভালোবাসা দেওয়ার জন্যই আমি এটা নিতে পারছি আর সম্ভব আর কি নেওয়া। তো ভীষণ ভালো লাগছে যে নিজের ইনকাম থেকে নিচ্ছি। আমার আগাগোড়াই ইচ্ছে ছিল যে আমি ফালতু ফালতু এই টাকাগুলো মানে ইনভেস্ট করবো না আগেই, কারণ আমি একটা জিনিস যখন করব তখন সেটা নিজের ইনকাম করে তখনই আমি জিনিসগুলোকে কিনবো। তো সেইটাই তোমরা হয়তো দেখে বুঝতেও পারছো।
তো কিনি
ঢ্যাং ঢ্যাং করতে করতে এখন হাতে কোলে মানে মাথায় কোথায় নিয়ে যাবো বুঝতে পারছি না, নিয়ে এখন দৌড়াচ্ছি বাড়ির দিকে। আর এতটাই খুশি, দেখতেই পাচ্ছ কত খুশি। আর টোটোতে করে দিয়ে গেল, এটা কিন্তু অনলাইনে নিয়েছি। হ্যাঁ, এটা কি সেটা তো তোমাদের বাড়ি <laughs> গেলেই বলবো, আর না হয় তোমরা বুঝতেও পেরে গেছো। তো আমার ভীষণ ইচ্ছা ছিল কি আমি নিজে ইনকাম করবো তারপরেই নিবো, আর আগে আমার একদমই নিয়ে নেওয়ার ইচ্ছা ছিল না। সেটা হচ্ছে রিং লাইট।
আমি
সবার ভিডিওতে দেখতাম যে আছে, মানে আমার ছিল না, ভাবতাম যে নিবো নিবো করতে করতে, আর আমার সেরকমভাবে কোনো দরকারও পড়ে না।
তো ভাব
আমার নিজের ভিডিও যেরকম করে সেরকম মানুষ সবাই খুব ভালোবাসা দাও, তো কারণে আমার রিং লাইটের খুব একটা প্রয়োজন হয় না।
তো সেই
কিন্তু ভেবেছি যখন নিজে ইনকাম করছি নিজের এক একটা করে জিনিস গুছিয়ে নিই। ট্রাইপডটা আমার হাজব্যান্ডই দিয়েছি, যেটা দিয়েছে আর কি, যেটা সত্যি কথা দেখতো যখন আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে তখন ও নিজেই দিয়েছে, আমি নিজের ইনকাম থেকে কিনে নিই। আর তারপরে এই প্রথম আমি নিজের ইনকাম থেকে আমার নিজের জিনিস নিয়েছি।
আর
এটা কিন্তু হচ্ছে ডিজিটেক কোম্পানি, তো সেই কারণে কোম্পানির জিনিসটা নিলাম, তাহলে একটু ভালো হবে। হ্যাঁ, কম দামি অনেক পাঁচ পাঁচশো ছশো টাকা দামের এগুলো অনেকই পাওয়া যায়, কিন্তু ওগুলো আমি নিব না, নিলে একটা ভালো দেখেই নিবো। আর যখন নিজে ইনকাম করছি তখন তো নিজে নিতেই পারবো না, কেউ বলতে পারবে না কোনো কিছু, তো সেই কারণে আরও ভীষণ খুশি আছে। আর তোমাদের যে কী বলে ধন্যবাদ দিব, সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ছাড়া এই দিনটা আর কি সম্ভবই হতো না, এই দিনটা দেখা।
তোমাদের
আর তোমার দেখো ফটো তুলবো তো, মানে যেহেতু থাম্বনেলের জন্য ফটো তুলবো সেই কারণে কয়েকটা একটু পোস্ট দিয়ে নিলাম এভাবে ওভাবে করে। তো যাই হোক, তারপর স্ট্যান্ডটা কোনোরকম খুললাম, আর সেটিং করাটা আমি ঠিক জানি না, দাদা এসে দাদা ভিডিও করে দিচ্ছে। আর এই যে হচ্ছে সে রিং লাইট, বাপরে বাপ কতদিনের একটা শখ পূরণ করছি বলো তো, তাও আবার মানে নিজের ইনকাম থেকে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। তোমাদের কি বলবো, যারা ইনকাম করেছে তারাই তো বুঝতে পারবে। আর এখন ঘুরঘুর করছে, এটার মধ্যে কখন লাইট জ্বলবে কখন হাত দেবে সেটার জন্য।
তো যাই হোক
এখন ও আছে, আমি আছি, আর আমার দাদা ভিডিও করে দিচ্ছে। আর এখানে দেখো এই ম্যানুয়ালটা, এটা দেখে দেখে আর কি করবো ঠিকঠাক। রিমোট দিয়েছে একটা, সেটা তোমাদের দেখাচ্ছে, স্ট্যান্ড দিয়েছে, আর রিমোটের মাধ্যমে সব কিছু বদলানো যাবে।
লাইটের আর কি চেঞ্জ টেঞ্জ করা যাবে। আর এটা কিন্তু এসে অনেক দিনই, কিন্তু আমি এখনও পর্যন্ত ব্যবহার করি না। আমার না অতটা ভালো লাগে না, আমার মনে হয় যে রিং লাইট মানে লাগালে অনেকটা একটু সাজুগুজু না করলে হয় না, আর সাজুগুজু সবসময় করতে আমার ভালোও লাগে না, ন্যাচারাল লুকটাকে আমি বেশি ভালোবাসি। আর তো তার সাথে সাথে তোমরা তোমরা যে মানে ভালোবাসো ভীষণ, আমি ন্যাচারাল যেরকম বাড়িতে থাকি সেরকম লুকটাকে এত এত ভালোবাসো কি বলবো আর। শুভঙ্কর ঘোষ নামে এক দাদাভাই বলেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তো তার জন্য দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমাকে এরকম অনেকেই কমেন্ট করে আর কমেন্টের রিপ্লাইয়ের জন্য মানে বলে ভিডিওতে, কিন্তু আমার অতটা ভিডিও করে মানে করা হয়ে ওঠে না আর কি বড় মানে ব্লগগুলো, তো সেই কারণে নাম নিতে পারি না। যাদের নিতে পারিনি তারা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, ভুল বুঝো না। আর যাদের যাদের কমেন্টে নাম মানে আমার ভিডিওতে নাম নেওয়ার ইচ্ছা যে আমি নাম নিব, তো তারা অবশ্যই কমেন্টে জানিও, আমি পর নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নিব। তো যাই হোক, এখন আমার দাদা কিন্তু সব দেখে দেখে সেট টেট করে দিচ্ছে, কারণ একজন না দেখলেও হবে না, মানে একজন ভিডিও করবে আর একজন মানে ইয়ে করবে। তো আমার এখন নিজেরই হাসি পাচ্ছে আমাকে দেখে, দেখো আমি পাগলের মতো করে চলেছি। মানে এটা মানে আনার পর যে কতটা আনন্দ হয় সেটা আমি নিজের ইনকামে অনেকবার এক কথা বলে ফেললাম, নিজের ইনকামে সত্যি ভীষণ খুশি হচ্ছে যে এত বড় একটা জিনিস নিতে পারলাম। আমার কাছে এটা এতই বড়, অনেকের কাছে ছোট জিনিস মনে হতে পারে, কিন্তু আমার কাছে অনেক বড় জিনিস। তো একটু এদিক ওদিক ফাঁক ফুকুর দিয়ে ঢুকে ঢুকে দেখাচ্ছিলাম তোমাদের আমাকে কেমন লাগছে সেইটাই। তো তোমরা বলো আমার ইনকাম থেকে আমি জিনিস নিচ্ছি, তোমাদের কেমন লাগছে, কতটা খুশি হচ্ছে তোমরা। আর অবশ্যই আরও অনেক জিনিস নিতে পারবো, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তো ভীষণ ভীষণ ভালো লাগে দেখে যে তোমরা সত্যি নিজের লোকরাও অনেক সময় ভিডিও দেখে না বা দেখলেও লাইক কমেন্ট করে না, আমি সেটা নিজেই দেখি বা বুঝতেও পারি। তো যাই হোক করে না, কিন্তু তোমরা পরের মানে নিজের না কেউ হয়ে যায় এতটা ভালোবাসা দাও, ভীষণ ভালো লাগে দেখে। তো সত্যি তোমাদের ভগবান তোমাদের মঙ্গল করুক, যা মানে তোমরা সবার পাশে থাকো এভাবে আর ভালোবাসা দিও এভাবেই আমাকে, তো তার জন্য অনেক ধন্যবাদ। আর আজকের মতো কিন্তু ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একদম লাইক করো। আর তোমাদের কিন্তু দেখাচ্ছি আমি যে কতগুলো কালার চেঞ্জ হচ্ছে সেটাই। আর আমি কোনোদিন যদি রিং লাইটে ভিডিও করি তো তখন তোমাদের অবশ্যই শেয়ার করব, আর বলো রিং লাইটের ভিডিওগুলো কেমন হচ্ছে। আর তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি রিমোটটা। তো যাই হোক, আজকের মতো বাই বাই সবাইকে।